26 ঘন্টা, 27 ঘন্টা, এখন একটানা 30 ঘন্টা ইউজ করতে পারবেন। 36 RS গ্লাসের যে নাম্বারগুলো সেটা আপনাকে বলবো। 100% original authentic AC and DC, 12 ভোল্টের ব্যাটারি, 4500 এমপিআর ব্যাটারি, 16 ইঞ্চি rechargeable table remote control, 16 ইঞ্চি আপনার 2.5 ঘন্টা মিডিয়ামে চল ডিজিটাল ফ্যান। আর এটা মাত্র 30 ওয়াট are made in China. 7 বছর, 7 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি। আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য এই তীব্র গরমের মধ্যে রিচার্জেবল ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 channel. যারা আমাদের সমস্যা, আমাদের সৌম্য ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number 412। ইনবক্সের নাম্বার দেবে, সে সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বার দেবে, সে সাথে যোগাযোগ করতে হবে। তো এই তীব্র গরমের মধ্যে যেটা 12 ভোল্টের রিচার্জেবল 16 ইঞ্চি ডিজিটাল, আর এটা হচ্ছে 12 ইঞ্চি, সেটা 6 ভোল্টের 36 RS। এটা হচ্ছে কিন্তু রিমোট কন্ট্রোল। এটা কি আপনার কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পাবেন, 100%, 75, 50, 25। তারপর টাইমার এদিকে ফার্স্ট টাইম আপনি এলইডি ইউজ করতে পারবেন, তারপর প্লাস মাইনাস করতে পারবেন, টাইমার ইউজ করতে পারবেন। যদি 12 ভোল্টের সোলার থাকে সেক্ষেত্রে সোলার আপনি ইউজ করতে পারবেন। আরেকটা হচ্ছে 12 ভোল্টের যে মোবাইল আপনি ইউজ করতে পারবেন। ধরুন আপনার ফ্যানটা যে ঢাকার বাইরে নিয়ে গেলেন, সেক্ষেত্রে কিন্তু ফ্যানটা আপনার এদিকে মোবাইলে চার্জ নেই, বাট আপনি কিন্তু মোবাইলটা চার্জ করতে পারবেন। আর দেখেন 1 থেকে 9টা পর্যন্ত স্পিড দেখেন, 1 1 2 3 4 5 6 7 8 9, এটা 9টা। আবার মাইনাস 1 2 3 4 5 6, এদের আপনি ইউজ করতে পারবেন। আরেকটা কথা হচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ফুল ফ্যানটা কিন্তু আপনার মুভিং হবে, দেখেন এই দেখেন ফুললি মুভিং হবে দেখেন। আর বাতাসের স্পিড, এই প্রথম যেটা ডিফেন্ডার রিচার্জেবল ফ্যানটা নিয়ে আসলো, যেটা ডিজিটাল, এক কথা বলবো ডিজিটাল রিচার্জেবল ফ্যান। কত পার্সেন্ট চার্জ আছে, টাইমার ইউজ করতে পারবেন। এন্ড সবচেয়ে 1 থেকে 9 পর্যন্ত আপনার স্পিড, যেটা মনিটর সিস্টেম যেটাকে বলে মনিটর সিস্টেম। আর এটা হচ্ছে আপনার যেটা হচ্ছে 12 ভোল্টের 16 inch rechargeable fan and remote control. আর এটা বিশেষ করে যাদের ছোট বেবি আছে তাদের জন্য বলবো যে এটা বেস্ট একটা ফ্যান, যে মডেল হচ্ছে ডিফেন্ডার DF 2912, DF 2912 model হচ্ছে। আর এটা হচ্ছে দেখেন এদিকে দুটো স্টেপ ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে এটা মুভিং এর জন্য এটা হচ্ছে এলইডি করতে পারবেন। তারপর যদি 12 ভোল্টের সোলার যদি থাকে সেক্ষেত্রে সোলার ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে যদি মোবাইল, সেক্ষেত্রে আপনার মোবাইল যদি চার্জ না থাকে সেক্ষেত্রে চার্জ করতে পারবেন। এন থেকে 6 ভোল্ট আউটপুট থেকে দুইটা লাইট ইউজ করতে পারবেন। আপনার বাসার মধ্যে কারেন্ট নেই, ধরুন তিন এরকম আপনি দুইটা লাইট ইউজ করতে পারবেন। এই যে 1 2, এই যে ফুললি বাতাসটা স্পিডে থাকে 12 ইঞ্চি, আপনি ছোট বড় এদিক দিয়ে করতে পারবেন। আর যদি বলেন আপনি যদি ছোট 600 টাকার যদি একটা ফ্যানও কিনেন সেক্ষেত্রে এদিক দিয়ে কোনো সময় ধাক্কা দেবেন না, এদিকে এদিকে ধরে আপনি আপ ডাউন করতে পারবেন। একটা দেখবেন যে এদিকে টান দিতে হয়, এটা কিন্তু আপনার মুভিং হবে যে টার্ন যে দেখেন এখন কিন্তু ফ্যানটা মুভিং হচ্ছে। তারপর যে চার্জিং ট্যাবলেট করতে পারবেন, সরাসরি কারেন্টও চালাতে পারবেন, চার্জও চালাতে পারবেন। যেটা একমাত্র রিচার্জেবল ফ্যান যেটা সবসময় কিন্তু আপনি একটানা 24 ঘন্টা কারেন্টও চালাতে পারবেন। আর প্রত্যেকটা কিন্তু আপনার যেটা রিচার্জেবল ফ্যান বলে, এই যে প্রত্যেকটা কেবল দেখেন যে কত বড় কেবল দেখেন, এটা হচ্ছে ছোট কেবল, সরাসরি কারেন্টও চালাতে পারবেন, চার্জও চালাতে পারবেন। আর এটা এই যে 12 ইঞ্চি 12 ভোল্টের যেটা সরাসরি কারেন্টও চালাতে পারবেন, চার্জও চালাতে পারবেন। তো ফ্যানটা আমি কিভাবে চালাবেন কারেন্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখন ফার্স্ট টাইম চার্জ হচ্ছে, তো এখন কিন্তু স্পিডটা অনেক বেড়ে যাবে। দেখেন এই যে 9টা স্পিড মানে কি, যদি রিচার্জেবল ফ্যানের একটা কথা জগতে বলবো, যেটা 3936 আর বাংলাদেশে সর্বকালের একটা কথা বলবো, সর্বকালের রিচার্জেবল ফ্যান, যে ডিজিটাল রিচার্জেবল ফ্যান। আপনি টাইমার ইউজ করতে এখন আমি এটাকে আপনাদের সাথে রিমোট দিয়ে চালিয়ে দেখুন, এতক্ষণ কিন্তু আমি অ্যানালগ ভাবে চালাইছি। দেখেন এই যে ফার্স্ট টাইম এই যে এলইডি, এই যে এলইডি আপনি, এই যে প্লাস মাইনাস, এই যে দেখেন এখন আপনি রিমোটের সাহায্যে কিন্তু আপনি সবকিছু করতে পারবেন। এগুলো যদি আপনি মন চায় সেক্ষেত্রে টাইমার ইউজ করতে পারবেন। আপনার কত ঘন্টা দরকার, 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা, একটা 7 ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারবেন। ডিফেন্ডার যেটা ডিফেন্ডার NH 3936 RS। তো অনেকে আমার কাস্টমার যে প্রশ্ন করে যে ভাই নোয়া NS থাকে এটা কি, অনেক জায়গায় দেখবেন যে KM থাকে, KTS থাকে, NS থাকে। তো আগে কিন্তু বাংলাদেশে যখন ইম্পোর্ট হতো তখন কিন্তু একটা কোম্পানির, যেই কোম্পানি বাংলাদেশে ইম্পোর্ট ওদের কোনো ডকুমেন্ট দেওয়া থাকতো না। তখন কিন্তু এখন সরকার একটা নিয়ম করছে, প্রত্যেকটা যদি আপনি যদি ধরেন কথা কথা আমি মাল আনছি, তো আমার নাম হচ্ছে সুনীল বিকে, তো এখন আমি দিব SK বা SKB, এগুলো হচ্ছে প্রত্যেকটার এক একজনের ট্রেড লাইসেন্সের যে নাম্বারগুলো সেটা আপনাকে বলবো। এটা দেখেন মডেল হচ্ছে 3936 RS Defender, 100% original authentic product, AC and DC, 12 ভোল্টের ব্যাটারি, 4500 এমপিআর ব্যাটারি, ফাস্টিং চার্জ 12 থেকে 15 ঘন্টা, 16 ইঞ্চি rechargeable table fan, high স্পিডে চলবে 9 ঘন্টা, যে নিউ উইথ রিমোট কন্ট্রোল, 16 ইঞ্চি রিচার্জেবল ফ্যান। আর প্রত্যেকটা ডিউরেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, দেখেন 100% যেটা অরিজিনাল বলবো, ফাস্টিং 12 থেকে 15 ঘন্টা, হাই স্পিডে চলবে আপনার 2.5 ঘন্টা, মিডিয়ামে চলবে 6 ঘন্টা, আর লোতে চলবে একটানা 30 ঘন্টা। সবাই কিন্তু আগে দেখছি 26 ঘন্টা, 27 ঘন্টা, এখন একটানা 30 ঘন্টা ইউজ করতে পারবেন, যেটা 12 ভোল্টের রিচার্জেবল ডিজিটাল ফ্যান। আর এটা মডেলটা, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অথেন্টিক, যে প্রোডাক্টটা মেড ইন চায়না। তো প্রত্যেকটা ডিফেন্ডার মডেল হচ্ছে 2936 HS, মাত্র 30 ওয়াট are made in China, প্রত্যেকটা কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। ডিফেন্ডার 12 ইঞ্চি নিউ মডেল যেটাকে বলবো, 12 ভোল্টের সোলার ইউজ করতে পারবেন, AC DC, Defender rechargeable fan and solar fan, আপনি ক্ষেত্রে সোলারও কিন্তু ইউজ করতে পারেন। তো এটা ডিফেন্ডার যেটা 12 ইঞ্চি দেখেন, মডেল হচ্ছে 14 পিস এলইডি আছে, 6 ভোল্ট, 4500 এমপিআর ব্যাটারি, হাইস্ট টাইম 8 ঘন্টা চার্জিং টাইম। আর DC মধ্যে। আর হাই স্পিডে চলবে 3.5 ঘন্টা, মিডিয়াম লো স্পিডে চলবে একটানা 8 ঘন্টা। রিচার্জেবল, যেটা অথেন্টিক প্রোডাক্ট চায়না, যেটা মেড ইন চায়না। তো এই যে উঁচু নিচু করতে পারবেন। তো প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনারা যেটা 7 বছর, 7 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি। অবশ্যই ডিফেন্ডার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যদি হয় সেক্ষেত্রে কিন্তু অরিজিনাল ওয়ারেন্টি কার্ডের মধ্যে ডিফেন্ডারটা লেখা দেখে নেবেন। আর সীমিত সময়ের জন্য এটা 3 দিন একটা অফার থাকবে আমাদের, খুবই অল্প শর্টের মধ্যে দেবো আমরা, যেটা 12 ইঞ্চি রিচার্জেবল ফ্যানটা বলবো মাত্র 3550 টাকা, 2912, যে Defender original authentic made in China product. আর যা 3936 RS, যেটা রিমোট কন্ট্রোল ডিজিটাল, একটানা 30 ঘন্টা চালাতে পারবেন, সেটার দাম থাকবে মাত্র 5500 টাকা। এর জন্য বলে দিলাম। আর যারা অর্ডার করতে চান তারা অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে প্রোডাক্ট দিল। তো নাম ঠিকানা অবশ্যই ঠিক মতো দিবেন। এন্ড ভিডিওতে সুনীল ভাই আছে কিনা, বিকাশে লেনদেন করার আগে অবশ্যই আগে সুনীল ভাই আছে কিনা, ওরিয়েন্ট ইলেকট্রনিক্স কিনা, সেটা অবশ্যই যাচাই বাছাই করে দিবেন। প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন 7 বছর, দামটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, অফারটা থাকবে মাত্র 3 দিনের জন্য। আর যারা অর্ডার কনফার্ম, আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকা বাইরে আমরা হোম, বাংলাদেশের 64 জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি। ফ্যানে কিছুদিন আগেও কিন্তু এই ফ্যানটা 5000 5500 টাকা উঠছে, এই ফ্যানটা 7000 টাকা পর্যন্ত উঠছে। তো আজকে যেটা সীমিত সময়ের জন্য এই অফারগুলো থাকবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।